হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। অনেকদিন পর আপনাদের সাথে একটি রেসিপি শেয়ার করছি। অনেক দেরি হয়ে গেল রেসিপিটা দিতে আমার। তা আমি আজকে বানাবো টমেটো সস। আমি অনেকগুলো প্রায় দুই আড়াই কেজির মতো টমেটো এরকম চার ভাগ করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ আদা কুচি, আর সাত আটটা রসুন দিয়েছি আমি, এক কোয়া রসুন আর কয়েকটা তেজপাতা। পেঁয়াজ কুচি হবে এখানে হয়তো বা হাফ কাপের মতো। আর নিয়েছি ছয় সাতটা লং এবং হাফ চামচের মতো গোলমরিচ, আর হাফ হাফ একটা গাজরের হাফ একটু স্কোয়ার করে কেটে নিয়েছি, আর দুটা দারচিনি। তো এই আপাতত দিচ্ছি। এগুলো দিয়ে এখন আমি চুলার মধ্যে টমেটোগুলোকে বসিয়ে দিব। এখন বাজারে বেশ পাকা খুব ভালো মানে টমেটো পাওয়া যায়। এখন টমেটো প্রায় শেষের দিকে। এই ভিডিওটা আমার আরও এক সপ্তাহ আগে করা ছিল, কিন্তু আমি দিতে পারিনি ভিডিওটা একটু প্রবলেমের কারণে। যাই হোক, এই সসটা কিন্তু খুবই মজা হয়, আপনারা এভাবে করে দেখবেন। খুবই ইজি, একদমই সহজ রেসিপি, কোনো কষ্ট নেই। চুলায় বসিয়ে আমি ঢাকনা দিয়ে এটাকে পনেরো মিনিটের মতো আগে সিদ্ধ করে নিব টমেটোটাকে। আমি লবণ দিতে ভুলে গিয়েছিলাম, এখন লবণ দিয়ে আবার বসিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিলাম। লবণ খুব বেশি দেওয়া যাবে না আগে, পরে লাগলে বা দেখে দিতে হবে। ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি আমি। দশ মিনিট প্রথমে সিদ্ধ হয়েছে, এখন আবার ঢাকনা উঠিয়েছি। এই যে পানিটা এতটুকু শুকিয়েছে, আরও পনেরো মিনিট আমি সিদ্ধ করে নিব ঢাকনা দিয়ে। এই যে পনেরো মিনিট পর এরকম হয়েছে, সিদ্ধ প্রায় হয়ে গিয়েছে, পানিগুলো অনেকটা শুকিয়ে এসেছে। খুব বেশি আবার শুকানো যাবে না, কারণ এটাকে আমি ব্লেন্ড করব। ব্লেন্ড করার সময় কিন্তু পানি লাগবে। এই যে নামিয়ে নিয়েছি, নামিয়ে এটাকে ঠান্ডা করে নিয়ে নিয়েছি। ঠান্ডা করে এখন ব্লেন্ড করব। ব্লেন্ডারে কোনো জিনিস কিন্তু গরমটা ব্লেন্ড করবেন না, সবসময় ঠান্ডা করে তারপর ব্লেন্ড করবেন। তো আমি ব্লেন্ডার জারটা দেখলেন, ওটা দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এখন ছেঁকে নিব। যে কড়াইটাতে আমি সসটা বসাবো সেই কড়াইটাতে একটা স্টেইনারে ছেঁকে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন সসগুলো এখন দিয়ে দিচ্ছি, এটাকে একটু চেলে নিচ্ছি, কারণ এই ব্লেন্ড করার পরেও কিন্তু কিছুটা বিচি আর কিছুটা খোসা এগুলো কিন্তু থেকে যায়, যার কারণে সসটা স্মুথ হবে এটাকে ছেঁকে নিলে। ছেঁকে না নিলেও চলবে, এটা এইভাবে পিউরি হিসেবে ইউজ করা যাবে, কিন্তু একটু চেলে নিলে হয় কি একটু স্মুথ হয় আর কি। যত বেশি চেলে নেবেন সসটাকে, টমেটোটাকে, তত বেশি এটা স্মুথ হবে সসটা। তো এখন দিয়ে দিব হা এক কাপের মতো চিনি দিলাম, আর দিলাম হচ্ছে ওয়ান থার্ড কাপের মতো আমি এখানে ভিনেগার দিয়ে দিয়েছি, আর দেড় চা চামচের মতো আমি বিট লবণ দিয়েছি, কারণ আমার আড়াই কেজির মতো এখানে টমেটো ছিল, আড়াই কেজির একটু বেশি হবে। আর দুই চা চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিব উঁচু করে, যে যেমনটা ঝাল খান, ঝাল চাইলে অমনটাই ঝাল দিবেন। আর পরিমাণ মতো লবণ দিলাম স্বাদ মতো, স্বাদ অনুযায়ী। আর চিনি তো এক কাপ দিয়েছি দেখলেন।
তো তেমন কিছুই কিন্তু আর দেয়া লাগে না, কিন্তু এত টেস্ট হয় এই সসটা, দোকানের সসের চাইতে কিন্তু কোনো অংশে কম হয় না। তো এখন একটু নেড়ে চেড়ে চুলার মধ্যে এখন একটু নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে এটাকে মিডিয়াম আঁচে ফুটিয়ে নিব। খুব বেশি চুলার আঁচ দেওয়া যাবে না, কারণ বেশি ফ্লেমে দিলে কিন্তু অনেক ছিটে আসবে গায়ে। একটু সাবধানে করতে হবে কাজটা। এই যে চার পাঁচ মিনিট পর এমন বলক এসে গেছে, কিন্তু ফুটে উঠছে সসটা। তো আস্তে আস্তে নেড়ে নেড়ে দিতে হবে। এখন কিন্তু আর কোনো কাজ নেই, শুধু এই একটু একটু করে নেড়ে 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 চেড়ে দিতে হবে, কারণ নেড়ে চেড়ে না দিলে কিন্তু তলে লেগে যাবে সসটা, কারণ ঘন হয়ে আসবে আর লেগে যাবে। আর কর্নফ্লাওয়ার কিন্তু কখনোই সসে দিবেন না, কর্নফ্লাওয়ার দিলে কিন্তু সেই সসটা বেশি দিন রাখা যায় না, সসটা নষ্ট হয়ে যায়। আমি আজকে যেটা করব যে সসটা, এই সসটা কিন্তু অনেক দিন ভালো থাকবে, এক বছর পর্যন্ত ভালো থাকবে, কোনো ফাঙ্গাস হবে না, কিচ্ছু হবে না। তা আমি অনেকক্ষণ জাল দিলাম, জাল করলাম প্রায় বিশ পঁচিশ মিনিটের মতো। জাল করার পর এই যে আমি দেখছি সসটা হয়েছে কিনা, পানি পড়ছে কিনা। এই যে আমি দেখছি যে একটু পানি পড়ছে, তো আরেকটু এই যে পানিটা দেখছেন আমি আঙ্গুল দিয়ে দেখিয়ে দিলাম, মানে আরেকটু আমার জাল করতে হবে। যখন পানিটার এরকম পড়বে না তখন বুঝতে হবে যে সসটা রেডি হয়েছে, নামানোর জন্য উপযোগী হয়ে গিয়েছে। তো আমি আরেকটু জাল করে নিচ্ছি এখন। এখন আবার একটু চেক করে দেখছি যে হয়েছে কিনা। এই যে আবার এখন দেখলাম যে এখন সসটা ঠিক হয়েছে, তেমন একটা পানি আর পড়ছে না। আবার আরেকটু টেনে যাবে সসটা একটু পরে। তো এখন আমি একটা পরিষ্কার জার নিয়ে নিয়েছি, সসটা ঠান্ডা করেছি নামিয়ে, হয়ে গিয়েছে কিন্তু সস। পরিষ্কার জারগুলো আমি খুব ভালো করে গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি কিন্তু সাবান দিয়ে ধোয়ার পরে। এগুলো খেয়াল রাখতে হবে সস ভালো রাখার জন্য। তারপর এখন একটা ফানেল নিয়ে নিয়েছি, এই ফানেলটাকে দিয়ে তারপর এখন আমি একটা কাপ বা চামচ দিয়ে সসগুলোকে খুব সুন্দর করে ভরে নিব এই পরিষ্কার বয়ামে। তা আমি একটা বয়ামেও ভরেছি, এটা কিন্তু খুব বড় একটা কফির জার নিয়েছি, আমি কফির বয়াম নিয়েছি, প্রায় পাঁচশো এমএল এর মতো হবে এই কফির জারটা। আমার অনেকগুলো সস হয়েছিল কিন্তু এই আড়াই কেজি বা পৌনে তিন কেজি টমেটো থেকে। আর একটা বোতলে সসের বোতলেও আমি ভরে নিয়েছি, দেখতে পাবেন। তো এত কম টাকায় মাত্র বিশ টাকা তিরিশ টাকা করে এখন টমেটো পাওয়া যায়। এত কম টাকায় যদি কেজি কেজি সস বাসায় তৈরি করা যায়, কেন তাহলে কিনে আমরা খাবো বলেন তো? এত ফ্রেশ টমেটো এখন পাওয়া যাচ্ছে। আর আমি লাস্টে এই বয়ামের উপরে দেখতে পাচ্ছেন একটু খালি জায়গা, সেখানে আমি আরও দুই টেবিল চামচের মতো আমি ভিনেগার দিয়ে দিলাম, এতে করে সসটা ভালো থাকবে। আর হ্যাঁ, সসটা কিন্তু ভালো থাকার জন্য ফ্রিজে রাখতে হবে। আপনারা দুই তিন দিন টেবিলে রাখতে পারবেন বাইরে, কিন্তু ফ্রিজে রেখে দিলে আরও ভালো থাকবে, এক বছর পর্যন্ত কোনো ছাতা পড়বে না, কিচ্ছু হবে না। এভাবে আমি রেখে দেখেছি, আপনারা করে দেখবেন। আর স্বাদের কথা কি বলবো, দোকানের চাইতে কোনো অংশে কম না টেস্ট। এটা বাড়িতে বানালে দেখবেন বাচ্চারা এটাই খাবে, দোকানেরটা আর খেতে চাইবে না। তা আমার আরও কতটুকু আছে আমি এই বোতলটাতেও ভরে নিচ্ছি।
তো এভাবে অল্প টাকায় কিন্তু বাড়িতেই কেজি কেজি টমেটোর সস খুব সহজে বানিয়ে নিতে পারেন। খুব ইজি করে রেসিপিটা শেয়ার করলাম, কোনো ঝামেলা নেই, কিচ্ছু নেই, তেমন কিছু দিতে হলো না। দেখলেন কি কি দিলাম, উপকরণগুলো হাতের নাগালেই সব আছে। আর আমি কোনো রং দেইনি, যেহেতু আমি গাজরটা ইউজ করেছি, গাজরের জন্যই কিন্তু কালারটা সুন্দর এসেছে, রং দেওয়ার দরকার নেই। অনেকে কিন্তু অন্য অনেক কিছু দেয়, দোকানে কিন্তু মিষ্টি কুমড়া দেয় সসে, তা আমরা তো সেগুলো দিব না। তা আমি এখানে একটা গাজরের হাফ কাপ, সরি একটা গাজরের হাফ অংশ আমি এরকম স্কোয়ার করে কেটে দিয়ে দিয়েছিলাম। তো এই তো রেডি আমার সসটা। এখন সুন্দর করে এটা এক দুদিন বাইরে রেখে, আর যখনই ইউজ করবেন একটা শুকনো পরিষ্কার চামচ দিয়ে কিন্তু সসটা নিতে হবে, নাহলে কিন্তু ছাতা পড়ে যেতে পারে। তো আমি আরেকবার এই ফানেলে ছিল, দেখছি এখন কেমন হয়েছে। দেখুন একবারে ঘন হয়ে গিয়েছে সসটা, আর কোনো পানি নেই, কিচ্ছু নেই সসের মধ্যে। তো রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং কেমন লাগলো বাড়িতে তৈরি করলে আমাকে জানাবেন, কমেন্ট করে জানাতে পারেন। এবং রেসিপি সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্টসে জানাতে পারেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।